সালামুন আলাইকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে এই সমগ্র জগৎ সৃষ্টি করেছেন তিনার ক্ষমতা অনুযায়ী, এবং তিনি যখন ইচ্ছা করবেন তখন এই দুনিয়াকে মুহূর্তের মধ্যে ধ্বংস করতে পারেন, যেটাকে কেয়ামত বলা হয়েছে। সেই কেয়ামত দিবসে সকল প্রাণীকে তেনার সম্মুখে হাজির হতে হবে একদিন, এবং নেকি বদির হিসাব হবে। সেই নেকি বদির হিসাব করার পর যাদের বদির পাল্লা ভারী হবে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, যাদের নেকির পাল্লা বেশি হবে তাদের ঠাঁই হবে জান্নাত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন জাহান্নামকে জিজ্ঞেস করবেন, হে জাহান্নাম, তোমার আর কিছু প্রয়োজন আছে? জাহান্নাম তখন বলবে, হ্যাঁ, আমার এখনও পেট ভরে নাই, আমার আরও কিছু প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সেদিন আমি জাহান্নামকে আমার ডান জাহান্নামের মধ্যে আমার ডান পা প্রবেশ করে দিলাম। তখন জাহান্নাম কি বললো? কাত কাত, যথেষ্ট যথেষ্ট, আর প্রয়োজন নাই। এটা হাদিস বুখারী শরীফে রচিত। হাদিস নাম্বার হলো 6661 নম্বর হাদিস। এখানে এই ঘটনাটা বর্ণনা করা হয়েছে। তাহলে এখান থেকে কি বুঝলাম যে জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার ডান পাকে ভরে দিলেন। জাহান্নাম বলে আর দরকার নাই, যথেষ্ট যথেষ্ট, বাস বাস। কিন্তু ঘটনাটা শুনিয়ে আপনি আমি কি উপলব্ধি করলাম? ঘটনাটা শোনার পর আপনাকে আমাকে উপলব্ধি করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আকার আছে, কারণ তেনার যখন পা আছে। কিন্তু এই সূরা বুখারী শরীফে আয়াতের মধ্যে এই কথাটা কুদরতির পায়ের কথা বলা হয় না, কারণ এখানে তেনার ডান পায়ের কথা বলা হয়েছে। তাহলে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের তেনার আকার আছে। আল্লাহর আকার কিছু কিছু আলেম আছে তেনারা অস্বীকার করেন। কি বলেন? যে আল্লাহ হচ্ছে একজন নূর। সেটা আয়াতটা কোথায় পেশ করেছেন আল্লাহ? সূরা নূর আয়াত নম্বর 35। এই সূরা নূরের 35 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নূর আসমান সমূহে ও জমিনে, এর মধ্যবর্তী যত কিছু আছে সকলের মধ্যে আল্লাহর নূর বিরাজমান। এই নূর বলতে আপনি আমি কি বুঝি আর আমরা বুঝলাম বাটা কি? নূর, নূর যাকে বলা হয় আলো, এই আলো বা জ্যোতি, এখানে একদিক থেকে জ্ঞানের আলো বোঝানো যায়। যেমন একটা বাল্ব, বাল্বটা কিন্তু তার আকার আছে, কিন্তু বাল্বের মধ্যে যখন কারেন্টের জ্যোতি বা আলো তার মধ্যে প্রকাশ করানো হয়, পুশ করানো হয়, তখন সেটা কী হলো? এটা আলো বলা হয়। কার মধ্যে আলো রয়েছে? ওই বাল্বের মধ্য দ্বারা আলোটা প্রকাশ পাচ্ছে, কিন্তু বাল্বটার আকার আছে, বাল্বের আকারটাকে অস্বীকার করতে পারবে না। যেমন একটা টর্চ লাইট, টর্চ লাইট কী দেয়? আলো দেয় বা আলো দেখায়। টর্চ লাইটের মাধ্যমে আলো প্রকাশিত হচ্ছে, কিন্তু টর্চ লাইটের আকার আছে না নাই? টর্চ লাইটের আকার আছে। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার অপরিসীমা ক্ষমতা, ক্ষমতা শেষ নাই। সে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার নূর হচ্ছে সমগ্র আসমান সহ জমিন পর্যন্ত এবং জমিনের নিচে যত কিছু আছে সমস্ত কিছু তিনি সৃষ্টি করেছেন এবং সমস্ত কিছুরই তিনি মালিক। অন্য আয়াতে আল্লাহ পাক বলেছেন যে সপ্তম জমিন ও আসমান তার মধ্যে কিছু যত কিছু আছে এবং জমিনের নিচে যত কিছু আছে সবের মালিক হচ্ছে আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আল্লাহর আকার আছে, আমাদেরকে মানতে হবে। যেমন সূরা তওবা 7 থেকে 8 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমাকে দেখার আশা বা আমার সাক্ষাতের আশা করে না, পরকালে একদিন তাদেরকে নরকানল বা জাহান্নামে বসবাস করতে হবে। এরপরে এই সূরা তওবার 39 নম্বর আয়াতে এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার চোখের কথা তিনি বর্ণনা করেছেন। সূরা মায়েদা আয়াত নম্বর 64, এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার পায়ের কথা তিনি বলেছেন যে আমার পা আছে। সূরা কালাম 48 নম্বর আয়াত, এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার পা আছে, তিনি এখানে উল্লেখ করেছেন। কারণ কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপন পায়ের গোছা খুলে দিবেন, আর সকলকে যারা মুমিন ব্যক্তি তারা সেখানে সিজদা করবেন, আর যারা জালেম, যারা কুফর, যারা মুশরিক, তারা সেখানে সিজদা করতে পারবে না। সুতরাং এই দুনিয়াতে যারা আল্লাহকে দেখে সিজদা করেছে, সেদিনও সিজদা আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিনও আল্লাহকে সিজদা করবেন। আর এই দুনিয়াতে যারা সিজদা করে নাই, তারা পরকালেও তারা আল্লাহকে সিজদা করতে পারবে না। যেমন সূরা বানি ইসরাইলে আয়াত নম্বর 72, মান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। এই দুনিয়াতে যারা অন্ধকার থাকলো, পরকালে বা মরার পর তাদের ঠাঁই হবে অন্ধকারে, তাদের চোখ, জ্ঞান চক্ষু খুলবে না। এখানে জ্ঞান চক্ষুর কথা বলা হয়েছে, এখানে দ্বীনি ইসলামের কথা বলা হয়েছে, এখানে এই চোখের কথা বলা হয় না। কারণ এই দুনিয়াতে হায়াতে জিন্দেগিতে যদি আল্লাহ তার রসুলকে যদি চিনতে না পারলো, তাহলে সে কানা হয়ে থাকলো। সুতরাং এই কানা কাল হাসরে কিয়ামতে পুলসিরাতে সব জায়গায় সে কানা হয়ে থাকবে, কোন জায়গায় সে পার হতে পারবে না, কোন জায়গায় জয় হতে পারবে না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় যারা সাক্ষাৎ পাবে, তারা পরকালেও তারা সাক্ষাৎ পাবে। তাই সূরা রহমান 26-27 নম্বর আয়াতে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা, ওয়াজহু রাব্বুকা জুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন, একদিন কিয়ামতের দিন সমস্ত কিছু ফানা হয়ে যাবে, শুধু তোমার রবের জালালি চেহারা মোবারক ব্যতীত সব ধ্বংস হয়ে যাবে। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার চেহারা আছে, চেহারা মানে আকার প্রকার আছে, আল্লাহ নিজেই বর্ণনা করেছেন। সূরা শুরা আয়াত নম্বর 11, এখানে আল্লাহ পাক কী বলছেন? লাইসা কামিসলিহি শাইউন। আল্লাহ বলছেন এখানে আমার মতো আর কেহ নয়। এই যে মতো, তাহলে আমি আমার মতো, আর একজন তার মতন, জলিল শেখ তার মতন, রহিম শেখ তার মতন, জব্বার শেখ তিনি তার নিজের মতো। তাহলে এখানে আল্লাহ পাক বলছে, আমি যেমন, আমার যেমন আকার প্রকার, হাত পা চোখ মুখ যা আছে, এখানে বিশ্লেষণ তাই হচ্ছে যে তাহলে আমার হাত, আমার চোখ, আমার মুখের সঙ্গে কারো তুলনা হবে না। তাই তো যে লাইসা কামিসলিহি শাইউন, হ্যাঁ, আমার সঙ্গে কারো কোনো সমতুল্য নাই, আমার সমতুল্য কেহ নাই, এটা বলতে চেয়েছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, আমার চোখ আমার মতন, আমার হাত আমারই মতন, আমার পা আমারই মতন। তদ্রূপ আল্লাহর পা, হাত, চোখ আল্লাহরই মতন। যেমন আমাদের মধ্যে কেউ যদি বলে আমি আমার মতনই, আমার মতন দ্বিতীয় কেউ নাই, কিন্তু আমার হাত আমার মতন, আমার পা আমারই মতন, আমার চোখ আমার মতন, আমার জবান আমারই মতন।
তাহলে আমার অঙ্গ প্রত্যঙ্গ আর একজনের অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে মেল হতে পারে না। তাই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্বীকার করলেন বা এখানে প্রমাণ করেছেন যে আমি আমার মতন, আমার চোখ আমার মতন, আমার হাত, আমার পঞ্চ ইন্দ্রিয় আমার মতনই, এটা প্রমাণ হচ্ছে। এরপরেও সূরা হামিম সেজদা 54 নম্বর আয়াতে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তারা বলতে কাকে বোঝানো হচ্ছে? যারা জালেম, যারা কাফের, যারা মুশরিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, তাদের কথা বলে। তারা রবের সাক্ষাতে সন্দেহ করে, মানে যে সাক্ষাৎ করা যাবে না, অস্বীকার করে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে সাক্ষাৎ করতে হলে একটা ব্যক্তির দরকার আছে। কেউ যদি কোনো জায়গায় সাক্ষাৎকার করতে যায়, সেই সাক্ষাৎকারের মাধ্যমে তার আকার প্রকার না থাকে তাকে চিনবে কী করে, তার সঙ্গে সাক্ষাৎ করবে কী করে? তাহলে এখানেও তাই রব্বুল আলামিন সূরা হামিম 54 নম্বর আয়াতে তিনার সাক্ষাতের কথা যখন বলেছেন, তার সাক্ষাৎ তারই সঙ্গে হয় যার আকার প্রকার আছে, যার চেহারা আছে, তারই সঙ্গে সাক্ষাৎ হবে। যার চেহারা নাই, যার আকার প্রকার নাই, যে নিরাকার, তার সঙ্গে সাক্ষাৎ হয় কী করে? তা নিরাকার বস্তুর সঙ্গে সাক্ষাৎ করা যায় না, অনুভব করা যায়। কিন্তু এখানে সাক্ষাতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সাক্ষাতের কথা সূরা তওবাতে বলেছেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে সাক্ষাৎ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার হাত, পা, চোখ, মুখ সবই আছে। তিনি যে নূর, সে ব্যাখ্যাটা বুঝতে ভুল করলে অসুবিধা আছে। আল্লাহু নূর ও সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নূর, আল্লাহর নূর সপ্তম জমিনে আসমানে যত কিছু আছে সব জায়গায় তিনার নূর বিরাজমান। হ্যাঁ, আর যদি আল্লাহ যদি নূরই হলো, আল্লাহ যদি চেহারা না থাকলো, আল্লাহ যদি হাত না থাকলো, আল্লাহ যদি আকার না থাকলো, তাহলে এখানে আসুন সূরা মায়েদা আয়াত নম্বর 15। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সূরা মায়েদা আয়াত নম্বর 15। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি আমার পক্ষ থেকে একটা তোমাদের কাছে একটা আমি নূর পাঠিয়েছি এবং একটা সুস্পষ্ট কিতাব পাঠিয়েছি। কিন্তু নূর আর কিতাব এক নয়। এই যে কাদ জাআকুম নূরু ওয়া, এই ওয়াটা মানে দুটো যুক্ত হচ্ছে, আমি এবং সে, আমি আর সে, রাম এবং রহিম, এই দুটো এক তো নয়, রাম রহিম এক নয়, আমি সে এক নয়, তুমি আর আমি এক নয়। তাহলে এখানে দুটি দুটি বস্তু। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরু, নূরু ওয়া কিতাব, নূর এবং কিতাব। তাহলে নূরকে কোরআন বলা যাবে না, নূর নূরের জায়গায় থাকবে, কোরআন কোরআনের জায়গায় থাকবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুটোকে যখন দুভাগ করে দিয়েছেন, যেখানে মাঝখানে ওয়া যুক্ত করে দিয়েছেন, তাহলে সেখানে এক বলি কী করে? কিছু কিছু যেটা আহলে সুন্নাত যারা দাবি করেন, তারা বলে আমরা আহলে সুন্নাতের অধিকারী, আহলে সুন্নাতের লোক। হ্যাঁ, তেনারা এই কথা বলে থাকেন যে আল্লাহটা নূরের কিতাব পাঠিয়েছে। সে মানেটা কীরকম ইম্পসিবল হয়ে যাচ্ছে না? একটা চিন্তা ভাবনা করবেন যে আল্লাহ একটা নূরের কিতাব পাঠিয়েছে, সেটা মানেটা হয় করে? আল্লাহ একটা নূর এবং নূর ও ওয়া, ওয়া সমাধান এবং বা আর একটা আল্লাহ একটা নূর আর একটা সুস্পষ্ট কিতাব পাঠিয়েছেন। তাহলে আল্লাহ যদি নূর হলো, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ নূরে সারা বিশ্ব জাহান তৈরি সৃষ্টি। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার নূরেতে তিনার পেয়ারা হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। সেই নূর থেকে সারা বিশ্ব জগতের যত কিছু মখলুকাত আছে সব কিছু তিনি সৃষ্টি করেছেন। তাহলে কী বোঝা যাচ্ছে, আল্লাহ যে নূর হলো তাই আকার না থাকে, তাই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি তো আল্লাহ পক্ষ থেকে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, তিনি তো আল্লাহ পক্ষ থেকে একটা নূর। তা তিনার হাত থাকলো কেন, তার চোখ থাকলো কেন, তোমার পা থাকলো কেন? তোমার সমস্ত স্বাভাবিক অঙ্গ প্রত্যঙ্গ একজন স্বাভাবিক মানুষের মতনই আছেন। তারপরে তিনি আমাদের মতো মানুষ নয়, তিনি যে মানুষ, কিন্তু কোন মানুষ? যে মানুষের হুঁশ আছে, যার মধ্যে ইনসানিয়ত আছে, যার মধ্যে বিবেক আছে, যার মধ্যে মানবিকরণ আছে। কিন্তু আমরা মানুষ, আমাদের মধ্যে মানুষত্ব নাই, মানবিকরণ নাই, ইনসানিয়ত নাই। আমাদের মধ্যে হিংসা, নিন্দা, পরচর্চা, পরনিন্দা, গীবত, অহংকার, কামনা, বাসনা সব যুক্ত রয়েছে। ওইগুলো যার মধ্যে যুক্ত থাকে তাকে মানুষ বলা যাবে না। এটা হচ্ছে সে মহামানব বা মহামানব। এ মহামানব হতে হলে আপনাকে আমাকে খান্নাস মুক্ত হতে হবে, সমস্ত পাপ থেকে মুক্ত হতে হবে। হ্যাঁ, তবে আপনি যখন খান্নাস মুক্ত হতে যাব বা হতে পারবো, তখনই আমরা আল্লাহর রঙে রঞ্জিত হয়ে যাব, নচেত আল্লাহর রঙে রঞ্জিত হতে পারবো না। সূরা বাকারা 278 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সিবগাতাল্লাহি ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আমার রঙে রঞ্জিত হয়ে যাও। তাহলে একটা মোবাইল, একটা শাড়ি, একটা বাড়ি যদি একই রঙে রঞ্জিত হয়ে যায়, একই যদি আকার প্রকার হয়, তাহলে দুটোকে কি দু রকম লাগবে না একরকমই লাগবে? একরকমই লাগবে। একটা মোবাইলে তার আকার প্রকার, তার মেমোরি, হ্যাঁ, সমস্ত কিছু যদি তার একই হয়ে যায়, তাহলে দুটো মোবাইলকে একই মনে হবে, দুটো ভাগ করতেই পারা যাবে না। কারণ তার রেজিস্টার নাম্বার, তার মোবাইল কোম্পানি, তার রং, তার পাওয়ার যদি একই হয়ে যায়, তাহলে সেটাকে একটাই বলা যাবে যে দুটো একই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই তিনার রঙে আমরা রঞ্জিত হতে পারবো আর হতে পারবো না এরকম মানেটা নয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলতেন না। আল্লাহ জানেন যে কিছু কিছু এমন বান্দা আছে তারা আমার রঙে রঞ্জিত হতে পারবে, হ্যাঁ, তার জন্য আল্লাহ পাক এটাই বলেছেন। তাহলে আল্লাহর রঙে রঞ্জিত কারা হয়েছে? আলে রসুল, আলে মোহাম্মদ এবং প্রকৃতপক্ষে যারা মমিন মুত্তাকিন। তাহলে আল্লাহর রঙে রঞ্জিত হতে হলে, আল্লাহর রূপ ধারণ করতে হলে কী করতে হবে? আমাকে আল্লাহর রঙে রঞ্জিত হতে হবে, মমিন হতে হবে, মুত্তাকিন হতে হবে। তার আগে হবে না। কারণ আমরা এমনিতে সাধারণ মানুষ, সে মানুষই হতে পারলো না, কারণ মানুষত্বই আমাদের নাই, ইনসানিয়তই নাই। তাইলে আমরা কোন মানুষ? আমরা সেই মানুষ নয় যে মানুষ আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেই মানুষ। হ্যাঁ, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তুমি আমার হাবিব, তুমি ওদের বলে দাও যে আমি তো তোমাদের মতন একজন মানুষ। এটা কাফেরদেরকে বলেছিলেন, কিন্তু তিনি আমাদের মতন রক্তের মাংস মানুষ বটে, কিন্তু মানুষের মাঝে যদি মানুষ না হয়ে অন্য কিছু রূপ আকার ধারণ করে আসে, তাহলে সে মানুষ ঠিক থাকতে পারতো না। এটা হচ্ছে হকিকত। তাই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মানুষের মধ্যে আমি যখন আমার পক্ষ থেকে একটা রসুল পাঠাবো, একটা নূর পাঠাবো, সে নূরটা, হ্যাঁ, যদি প্রকাশ্যে নূর পায়, দেখতে পায়, তা মানুষ কি হতভম্ব হয়ে যাবে, ভয় খেয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। তার জন্য কী করলেন? মানব সুরতে সেই নূরটাকে তিনি পাঠিয়ে দিলেন। সেই মানব সুরতে নূরটাকে পাঠিয়ে দিলেন। তার জন্য আল্লাহ নবীকে বলা করলেন যে আপনি বলুন, আমার হাবিব, আপনি বলে দেন যে আমি তো তোমাদের মধ্যে আছি, তোমাদের মতনই আমি একজন মানুষ, তোমরা আমাকে দেখে ভয় খেয়ে যেও না, তোমরা আমার কথাটা মেনে নাও, পরকালে তোমরা সবাই নাজাত পাবে। এটাই মহানবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনি বলতে চেয়েছেন। সুতরাং সংক্ষিপ্ত যেটা বোঝালাম যে হ্যাঁ, সত্যিকারে ভাই আল্লাহর আকার আছে, আল্লাহর আমার মতন হাত পা চোখ মুখ সবই আছে। তবে সেটা বোঝার জন্যে একজন কামেল পীর মুর্শিদের দরবারে আত্মসমর্পণ করবেন। আত্মসমর্পণ না করলে এসব জিনিস কিছু বুঝতে পারা যাবে না। এসব জিনিস বুঝতে গেলে গুরুপথ ছাড়া কেউ এগোইতে পারবে না। আর মৌলবীদের কথা শুনবেন, ওই মৌলবীদের কথা শুনুন যে মৌলবী পীরের গোলামি করেছে, এখনও করছে, সেই মৌলবী এগুলো বোঝাইতে পারবে। আর যে পীরের গোলামি করতে পারলো না, পীরের অনুগত স্বীকার করতে পারলো না, নামকা বায়েত হয়েছে, সেই ইমামের পেছনে নামাজ পড়াও নাজায়েজ, তত্ত্বজ্ঞানের কথাও তেনার বলার মতন অধিকার নাই। তার জন্য কোরআনের সূরা মায়েদায় 48 নম্বর আয়াতে বলেছে, আমি তোমাদের দুই ধরনের হাদিস দিয়েছি, কোরআন আয়াত দিয়েছি, একটা শরীয়তের আয়াত, একটা মারেফতের আয়াত। কিন্তু যে শরীয়তের আয়াত জানে, মারফত জানে না, তাকে মানা যাবে না। যে মারফত জানে, শরীয়ত জানে না, তাকেও মানা যাবে না। সুতরাং শরীয়ত হাকিকত উভয়কেই মেনে আমাদের জীবন কাটাতে হবে, তাহলে পরকালে অনায়াসে আমরা মুক্তি পেয়ে যাব। খোদা হাফেজ। শুনিয়ে যদি ভালো লাগে বেশি করে শেয়ার ও লাইক করবেন, আর এই ধরনের ভিডিও।